তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এখন কিন্তু আধারের ইউডিআই নতুন আপডেট অনুযায়ী আধার কার্ডের কিন্তু জন্ম তারিখ ও মাস তুলে নেওয়া হচ্ছে, শুধুমাত্র থাকছে তোমাদের ডেট অফ বার্থটা, ডেট অফ বার্থটা শুধু সালটা। ওকে, এটা একটা বড় পদক্ষেপ নিয়েছে ভারতীয় সরকার ইউডিআইয়ের তরফ থেকে। যাদের যাদের হচ্ছে এই জিনিসটা তারা একটু সবাই দেখে নিও, আর যাদের হচ্ছে না তারাও দেখো। তো এই জিনিসটা কীভাবে চেক করবে সেটাই আজকে বলবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওতে চলে যাই। তো সিম্পলি তোমরা কি করবে, ইউডিআই যে পোর্টাল আছে সেখানে চলে আসবে তোমরা, ঠিক আছে। আমি গুগলে যাই, গিয়ে লিখি এখানে মাই আধার, মাই আধার বলে সার্চ করবে। করার পর ইউডিআইয়ের যে পোর্টালটা তোমাদের সামনে কিন্তু চলে আসবে। চলে আসার পর তোমরা কিচ্ছু করবে না, এখান থেকে সিম্পলি তোমরা লগ ইনে যাবে। ওকে, লগ ইনে গিয়ে তোমরা তোমাদের যে আধার নাম্বার ও ক্যাপচার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে নেবে। আমি চলো লগ ইন করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ লগ ইন করে নিয়েছি। এটা হচ্ছে আমার আধার কার্ড। তো আধার কার্ডের আমি প্রথম দুটো অক্ষর আমি ঢেকে দিয়েছি সিকিউরিটি পারপাসের জন্য। আমার এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থটা কিন্তু পুরোপুরি দেওয়া আছে, ওকে, কিন্তু দেওয়া নেই হচ্ছে আমার এখান থেকে আধার কার্ডের পুরোপুরি ডেট অফ বার্থ দেওয়া আছে। অনেকের কি হচ্ছে, এই যেই জায়গাটা পুরোপুরি ডেট অফ বার্থ দেওয়া আছে, এই জায়গাটা তোমাদের বিশেষ করে আমি দেখাচ্ছি, আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি এই যে আমার ডেট অফ বার্থটা দেওয়া আছে। অনেকের কি হচ্ছে, এই জায়গাটাই তোমাদের ডেট অফ বার্থের জায়গায় শুধুমাত্র এই যে সালটাই সালটা থাকছে, ওকে, শুধু সালটা থাকছে। তো যাদের ক্ষেত্রে এই রকম হচ্ছে, যাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে যে শুধু তোমাদের সালটা থাকছে, তাদের কিন্তু একটা নতুন আপডেট এসছে। এখনও পর্যন্ত অনেকের হয়েছে যে তোমাদের সালটা শুধু আসেনি, পুরো ডেট অফ বার্থটাই লেখা আসছে। তো তোমাদের যদি এরকম শুধু ডেট অফ বার্থে সালটা লেখা থাকে তাহলে কিন্তু ডাউনলোড করলে তোমরা শুধু সালই পাবে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী এবার থেকে কিন্তু আধার কার্ডের ডকুমেন্টসকে তোমরা ডেট অফ বার্থ বা ডেট অফ বার্থ মানে জন্মের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবে না। এটি ইউডিআর একটা বড় সিদ্ধান্ত নিয়েছে ইউডিআর তরফ থেকে। তোমরা কিন্তু ডেট অফ বার্থ মানে অর্থাৎ আধার কার্ডকেই তোমরা ডেট অফ বার্থের প্রুফ হিসেবে ব্যবহার করতে পারবে না, ওকে। তাও যদি তোমাদের এখান থেকেও যদি শিওরিটি না হয় তো তোমরা কি করে দেখবে এরপরে সেটা দেখায় একবার। আমি সিকিউরিটি পারপাস অ্যাড্রেসটাকে ঢেকে দিয়েছি। তো তোমরা যদি সিম্পলি এই জায়গাটা চলে আসো, চলে আসার পর তোমাদের যদি মনে হয় যে তোমরা মার্কস আধার ডাউনলোড করবে, মার্কস আধার ডাউনলোডের ক্ষেত্রে উপরের যে অপশানটা আছে, সরি বন্ধুরা মাঝখানে একটা কল চলে এসেছিলো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখান থেকে কিন্তু তোমরা যদি তোমাদের এইখানে ক্লিক করার পরে, তোমাদের যদি এই জায়গাটা ক্লিক করার পরে, তোমাদের যদি এই জায়গাটা ক্লিক করার পরে দেখায় যে ওখানে পুরো ডেট অফ বার্থটা দেখাচ্ছে, মানে আমার যেরকম এখানে ডেট অফ বার্থটা দেখাচ্ছে, বা এই জায়গাটা, বা তোমার ডাউনলোডে ক্লিক করার পর, ডাউনলোড আধারে ক্লিক করার পর যদি দেখো তোমাদের ডেট অফ বার্থ দেখাচ্ছে, তাহলে ভাববা তোমাদের এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি। কিন্তু যাদের তোমাদের শুধুমাত্র সালটা দেখাচ্ছে, অর্থাৎ এই সালটা দেখাচ্ছে, তাদের কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে। যাদের এখনও পর্যন্ত হয়নি, যেমন আমারও এখনও পর্যন্ত পুরোটাই দেখাচ্ছে, আশা করি ফিউচারে এটাও চেঞ্জ হয়ে যাবে, because সরকারি নিয়ম অনুযায়ী সবারই হবে এটা, ঠিক আছে? তো এবার থেকে কিন্তু জন্মের প্রমাণ হিসেবে তোমরা আধার কার্ড ব্যবহার করতে পারছো না, এটাই সরকারের ফাইনাল ডিসিশন। তো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।